Hello guys, good afternoon, welcome back to my channel Ankita dot Satya. তো আজকে একটা সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওটা মেনলি পার্সেল ওপেনিংয়ের ভিডিও। প্রথমে বলে নিচ্ছি, আমার কাছে অনেক দিন আগে এই ভিডিওটা পড়া ছিল, অনেক দিন বলতে আমার বেবি শাওয়ার হওয়ার আগে। তো এই ভিডিওটা না তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আর আজকে আমার কাছে সেরকম কোনো ভিডিও ছিল না তোমার সাথে শেয়ার করার জন্য। তো ভাবলাম অনেকদিন থেকে যেহেতু এই ভিডিওটা পড়ে আছে, তো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তো আজকে আমার কাছে দুটো parcel রিসিভ হয়েছে মিশোর থেকে। সত্যি বলছি, আমি না অন্য শপিং অ্যাপ থেকে মিশোটাই খুব বেশি ইউজ করি। ফ্লিপকার্টটা হঠাৎ মঠাৎ করি, অ্যামাজনটা একদমই করি না, বা আদার্স আরও যেগুলো শপিং অ্যাপ আছে ওগুলো খুব কম করি। মিশোটা খুব ভালো করি, কারণ কি জানো তো, কারণ মিশোর উপরে আমার একটা বিশ্বাস হয়ে গেছে, সে কোনোদিনও আমাকে খারাপ প্রোডাক্ট দেয় না। এক্সচেঞ্জ পলিসি খুবই ইজি আর ভালো, আর হচ্ছে রিফান্ডেবলও খুব ভালো। মানে সেরকম একটা খুব ভালো একটা বন্ডিং হয়ে গেছে আমার মিশোর সাথে, আমার তো এরকমই লাগে। মানে মিশোর সাথে মিশোর থেকে parcel অর্ডার করলে আমি একদম নিশ্চিন্ত, আর যদি খারাপও আসে তাহলে খুব ইজিলি আমি রিটার্ন করে দিই, কোনোরকম কোনো ঝামেলা হয় না, আর টাকা পয়সার কোনো মানে মারধরের ব্যাপারই নেই। তো এই জিনিসগুলো খুব ভালো লাগে। আর আজকে আমাকে কাছে দুটো parcel এসেছে, এই দুটো parcel আমি অর্ডার করেছি আমার বেবি শাওয়ারের জন্য। প্রথমে এসেছে বেবি শাওয়ারের যে পেছনের থাকে না ব্যাকগ্রাউন্ডটা, বেবি শাওয়ারের ব্যাকগ্রাউন্ডটা, সেটা আমি অর্ডার করেছিলাম, সেটা এসেছে। আর তার সাথে এসেছে রিং লাইট। প্যাকেজিং গোলা এত মারাত্মক ধরনের প্যাকেজিং ছিল যে মানে খুলতে আমাকে অনেকটা বেশি টাইম লেগেছে। আমি যে ভিডিওটাকে কত স্পিড করেছি, তারপরে গিয়েও দেখো আমি খুলতেই পারছি না, এত মারাত্মক টাইম লেগেছে আমাকে। আর এই প্রোডাক্টগুলো না আমি রিভিউ দেখেই নিয়েছি, খুব ভালো বলছিল রিভিউতে, তারপরে আমি অর্ডার করেছি। আর এই জিনিসটা না আমি অনেক দিন ধরে মানে চাচ্ছিলাম আর কি। আর যারা ভিডিও করে বা যারা ফটোগ্রাফি করে তারা জানে এটা কত ইম্পর্ট্যান্ট। তো প্রোডাক্টটা তো খুব ভালো এসেছে। আর এখন যখন আমি ভয়েস ওভার দিচ্ছি তখন আমি না প্রোডাক্টটাকে ইউজও করেছি অনেক কবার। মানে কি হচ্ছে বলো তো, লাইট ওয়েট সব ঠিকই আছে, কিন্তু না আমি এবার প্রোডাক্টটাকে ভালো মতন করে সেট করতে পারিনি, না প্রোডাক্টটা এরকম, সেটাই আমি আর কি বুঝতে পারছি না।
থাক, ওটার ব্যাপারে আমি তোমাদের সাথে পরে শেয়ার করছি। প্রথমে দেখো এই ব্যাকগ্রাউন্ডটা যেটা এসেছে সেটা না যেন খুবই ভালো এসেছে। এখানে থার্টিটা মতন বেলুনস দিয়েছে, একটা বেলুনও লিক বা ফাটা বের হয়নি। মানে অন্য দোকান থেকে কিনলে যেরকম কি হয়, তিন চারটা বা ছটা বেলুন কি হয় লিক বের হয়, ফুটো বের হয়, ফুলে না, ফেটে যায়, কিন্তু এখানে যেন ডিকটো সব কটা বেলুনই খুব সুন্দর করে ফুলেছে। আর সব কটা জিনিসই অনেক রিজনেবল প্রাইসে পেয়েছি। আর আমার বেবি শাওয়ারে তোমরা দেখেছিলে এই ব্যাকগ্রাউন্ডটা দিয়ে কত সুন্দর আমি ফটো মানে ব্যাকগ্রাউন্ড করেছি। আচ্ছা, আমি এখানে পিকচারও দিয়ে দিচ্ছি, তো খুবই ভালো ছিল। আর যেগুলো কালারফুল বেলুন, আদার্স কালারফুল বেলুনগুলো তোমরা দেখতে পাচ্ছ, সেটা হচ্ছে আমার ভাই এক্সট্রা একটা প্যাকেট নিয়ে এসেছে। ও লাগছিল যে বেলুন কম পড়বে, তার জন্য সে এক্সট্রা আর একটা প্যাকেট নিয়ে এসেছে অনেক বেশি বেলুন করার জন্য। কেন কি আমার ব্যাকগ্রাউন্ডটা না পুরো একদম নিচের থেকে একদম উপরে হয়ে এসেছে, তোমরা তো দেখতেই পারলে।
আর এখানে আমি রিং লাইটটা রিং লাইটটা সেট করছি। প্রথমে যেন আমি না সেট করতেই পারছিলাম না, কোনটার পরে কোনটা লাগবে কোনটা না লাগবে বুঝতে পারছিলাম না। তারপরে একটু মেশো খুলে গাইড নিয়ে নিলাম, আর ওখান থেকে একটা গাইড এসে মানে একটা পেজের মতন এসেছে, ওখানে ইনস্ট্রাকশন দেওয়া আছে কীভাবে তুমি করবে না করবে। আচ্ছা, এখন আমি তোমাদের সাথে না এটা অরিজিনাল রিভিউটা শেয়ার করি। এটার অরিজিনালি মানে এখন দেড় মাসের ওপরে হয়ে গেছে আমি এটাকে ইউজ করছি। আর জানি না লাইটটা অতটা ক্লিয়ার হচ্ছে না, মানে ক্লিয়ার হচ্ছে তাও একটা কীরকম ব্লারিশ ব্লারিশ থেকে যাচ্ছে, একটু প্রবলেম হচ্ছে। আর হচ্ছে এটার যে তোমার স্ট্যান্ডটা, মানে মোবাইল যেখানে লাগাবো ট্রাইপডটা, স্ট্যান্ডটা যেটাকে মোবাইল হোল্ড করে, সেখানে ওটা লাগাতেই মোবাইল ঝুলে যাচ্ছে, পড়ে যাচ্ছে, জানি না কেন ওরকম হচ্ছে। আমি এখনও বুঝতে পারছি না যে ওটা জিনিসটা ওরকম নাকি আমি নিজে সেটিং করতে পারিনি।
তো এটা আমি রিং লাইট দিয়ে ভিডিও করছি, কীরকম লাগছে বলো? আমার তো সে দারুণ লাগছে, একদম ওয়াও হয়ে গেছে।
তো চলো ওদিকে parcel আনবক্সিং করে মনটা একদম খুশি হয়ে গেল। তারপর চলে আসলাম এদিক দিয়ে বিছানা গোছাতে। ডেলি ভ্লগের মধ্যে যদি ডেলিকার কাজ বাজ না দেখায় তাহলে নাকি লাগে যে ভ্লগটা যেন সম্পূর্ণই হলো না। তো এখানে সুন্দর করে বিছানা গুছিয়ে রাখছি। আসলে এই বিছানায় আমি ঘুমাই না, মা আর ভাই ঘুমায়। তো ভাইয়ের কথাই বলছি, ছেলে মানুষের কাজ তো তোমরা জানোই। তার মানে গুছানোর থেকে যদি বিছানাটা ওভাবেই পড়ে থাকতো সারাদিন, ওর হয়তো সুবিধা হতো। এই যেমন স্কুল গেছে, স্কুল থেকে এসে আবার ঘুমোবে, তো না উঠালে বিছানাটা বেশি ভালো হতো আর কি। ছেলেদের হচ্ছে এরকমই একটা ব্যাপার স্যাপার। আর এদিক দিয়ে দেখো, এটা হচ্ছে আমার ভাইয়ের পড়ার টেবিল। কি মারাত্মক অবস্থা, কি মারাত্মক অবস্থা সত্যি। মানে প্রতিদিনই আমি টুকটাক বই খাতা এটা আমাদের গুছিয়ে রাখি, কিন্তু আজকে একদম সব কিছু নামিয়ে ঝেড়ে মুছে ভালো করে সুন্দর করে গুছিয়ে দিলাম, কিন্তু কোনো লাভই হলো না। মানে এখন সে স্কুলে গেছে, স্কুল থেকে এসে রাত্রে যখন বই পড়বে, সবগুলো বই নামিয়ে নামিয়ে পড়ে পড়াশোনা করার পর তারপর সে আগের মতন সব কিছু ছড়িয়ে ছিটিয়ে রেখে দিল। তার জন্য বিছানার থেকে স্টাডি টেবিলের মধ্যে বইগুলো রাখতেও অনেক কষ্ট হয়, সে অনেক কষ্ট করে সে রেখে দিয়েছে। তাও আবার কোনো রকম ছড়িয়ে ছিটিয়ে মানে এক নিমিষের মধ্যে টেবিলটাকে একদম আগের রূপে করে দিল। তার বক্তব্য ঠিকই তো আছে, অসুবিধাটা কোথায়? তো যাই হোক, এগুলো আমার ডেলির কাজ, কিন্তু আজকে একটু চা মানে বেড কাভারটা নামিয়ে ভালো করে সুন্দর করে ঝেড়ে গুছে তারপরে বইয়ের ওপরে বইগুলো গুছিয়ে গুছিয়ে রাখছি। সেটা আমাদের দেখতে ভালো লাগে, তোমাদেরকে আমি আফটার লুকটা দেখাবো গুছানোর পরে কতটা ভালো লাগছে। কিন্তু তার বক্তব্য যে ঠিকই তো আছে, অসুবিধাটা কোথায়, বই তো বইয়ের জায়গায় আছে, মানে বইয়ের জায়গা স্টাডি টেবিল, সেখানেই বই আছে, তাহলে অসুবিধাটা কোথায়। তো চলো এখানে আমি সুন্দর করে এগুলোও গুছিয়ে নিলাম। আর দেখো এটা আফটার লুক কীরকম লাগছে কমেন্টের মধ্যে বলো।